দেখছিলাম বলে আমি আমার কাছে মনে হয়েছে যে এটা
বুবলি বুবলি আমার কোনো কোয়ালিটিতেই আসে না।
এটা অপু বিশ্বাস ম্যাটেরিয়ালের সাথে যায় কিনা।
ফার্স্ট আজকে বুবলির লাইফে আটটা মুভি হয়েছে, আটটার মধ্যে ধরেন বসগিরি কাট সিনেমা ছিল, ডমিনেট করলে সাকিব এত হিরোইনের সাথে কাজ করতে পারতো না।
এবার নায়িকা বুবলিকে নিয়ে মুখ খুলল অপু বিশ্বাস। অপু বিশ্বাস বুবলিকে সরাসরি উদ্দেশ্য করে বলেন, বুবলিকে আমি ঘৃণা করি এবং সারা জীবন করেও যাব, কারণ বুবলি আমার সাজানো সংসারটাকে জেনে শুনে ভেঙেছে। বুবলিকে আমি কখনোই ক্ষমা করব না। আজকে বুবলির কারণে সাকিব উল্টাপাল্টা হয়ে গেছে। বুবলি প্রতিনিয়ত সাকিবকে ব্ল্যাকমেইল করেই যাচ্ছে। অপু বিশ্বাস আরও বলেন, বুবলি সাকিবকে বিয়েটাও করছে ব্ল্যাকমেইল করে, নইলে সাকিব কিভাবে দুই টাকার একটা সংবাদ পাঠিকাকে বিয়ে করবে। অপু বিশ্বাস শেষ বলেন, বুবলি আমার কোনো কোয়ালিটিতেই আসে না। তো বন্ধুরা, অপু বিশ্বাসের বুবলিকে নিয়ে এমন মন্তব্য কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দাও। ধন্যবাদ।
দেখছিলাম বলে আমি আমার কাছে মনে হয়েছে যে এটা
বুবলি বুবলি আমার কোনো কোয়ালিটিতেই আসে না।
এটা অপু বিশ্বাস ম্যাটেরিয়ালের সাথে যায় কিনা।
ফার্স্ট আজকে বুবলির লাইফে আটটা মুভি হয়েছে।